আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ঢাকা বিশ্ববিদ্যালয়ের চিকিৎসা অনুষদের অধীনে বাংলাদেশ শিশু হাসপাতাল ইনস্টিটিউট অর্থাৎ Bangladesh Institute of Child Health BICH A BSc in Laboratory Medicine course নিয়ে। 2025 সালে আপনারা যারা এই কোর্সটিতে ভর্তি পরীক্ষা দিবেন, অর্থাৎ ভর্তি পরীক্ষা কবে হবে, মানবন্টন, সিলেবাস, ভর্তি যোগ্যতা, আসন সংখ্যা, হোস্টেল আছে কিনা, পড়াশোনার মোট খরচ, সরকারি প্রতিষ্ঠানগুলোতে BSc in laboratory medicine course রয়েছে টোটাল মোট কতগুলো, বেসরকারি কতগুলো প্রতিষ্ঠানে Lab Medicine কোর্স রয়েছে এবং সরকারিতে পড়াশোনার মোট কত খরচ হবে, এই সকল বিষয় নিয়ে আমরা আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তো প্রথমেই আমরা বাংলাদেশ শিশু স্বাস্থ্য ইনস্টিটিউটের সংক্ষিপ্ত পরিচিতি আমরা জেনে নেই। এটা বাংলাদেশ শিশু হাসপাতাল ইনস্টিটিউট, আগে বাংলাদেশ শিশু স্বাস্থ্য ইনস্টিটিউট ছিল। ঢাকার শেরেবাংলা নগরে অবস্থিত এই ইনস্টিটিউটটি এবং এটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের চিকিৎসা অনুষদের অধিভুক্ত। বর্তমানে যে কোর্সটি রয়েছে আমরা যেটা নিয়ে আজকে আলোচনা করছি, বিএসসি ইন ল্যাবরেটরি কোর্স। কোর্সের মেয়াদ 4 বছর এবং আসন সংখ্যা 50টি। এখানে একটা বিষয় আমরা বলে নেই, এখানে এইচএসসি পাস শিক্ষার্থীরা পাশাপাশি হচ্ছে 3 বছর মেয়াদি এবং 4 বছর মেয়াদি যে ডিপ্লোমা ইন Medical টেকনোলজিস্ট কোর্সটা রয়েছে, যারা পাশ করেছে তারা কিন্তু এখানে পরীক্ষা দিতে পারবে এবং স্পেসিফিক বলা নেই কার কতগুলো সিট, অর্থাৎ এইচএসসি এবং ডিপ্লোমা IHT পাস শিক্ষার্থীরা তারা পরীক্ষা দিবে এবং তাদের রেজাল্ট অনুযায়ী এখানে শিক্ষার্থী তারা নিবে। তবে 2025 সালে সার্কুলার দিলে আমি শেষের দিকে আরও একটা আপডেট দিব, সেখানে আমরা আরও স্পেসিফিক তথ্য নিয়ে আলোচনা করব। এখানে কোনো ধরনের আবাসন ব্যবস্থা নেই, হোস্টেল নেই, এটা আপনাকে নিজেই ব্যবস্থা করে নিতে হবে। এইচএসসি পাস ও ডিপ্লোমা পাস Medical টেকনোলজিস্টরা পরীক্ষা দিতে পারবে। এখন আমরা আসি ডিপার্টমেন্ট পরিচিতি নিয়ে, ল্যাবরেটরি মেডিসিন। ল্যাব মেডিসিনে আসলে সঠিকভাবে রোগ নির্ণয়ের জন্য ল্যাবরেটরি বা প্যাথোলজি টেকনোলজিস্টগণ ব্লাড, শরীরের বিভিন্ন ফ্লুইড, কফ প্রভৃতি নমুনা সংগ্রহ সহ বিভিন্ন জটিল ও কঠিন রোগের পরীক্ষা করে থাকেন। এটা রোগ নির্ণয়, চিকিৎসা পর্যবেক্ষণ এবং গবেষণার জন্য অত্যাধুনিক ল্যাবরেটরি প্রযুক্তি ও বিজ্ঞানের প্রয়োগ নিয়ে কাজ করে এবং এই প্রোগ্রামের মূল লক্ষ্য হলো দক্ষ ল্যাবরেটরি প্রফেশনাল তৈরি করা, যারা রোগ নির্ণয় ও চিকিৎসা সেবায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আচ্ছা, এখন আমরা আসি আমাদের এইচএসসি বা শিক্ষার্থীদের জন্য ভর্তি যোগ্যতাটা কি।
এইচএসসিতে আমাদের বিজ্ঞান বিভাগ থেকে উত্তীর্ণ হয়ে ফিজিক্স, কেমিস্ট্রি এবং বায়োলজি থাকতে হবে ঐচ্ছিক বিষয় বাদে। অর্থাৎ ঐচ্ছিক বিষয় বা অপশনাল সাবজেক্ট বাদে আমাদের টোটাল যে পয়েন্ট থাকতে হবে এসএসসিতে মিনিমাম 2.50, এইচএসসিতে মিনিমাম 2.50, সর্বমোট আমাদের 5.00 থাকতে হবে এবং পাশের সন হতে হবে এইচএসসি 2022, 2023, 2024। এখানে একটা বিষয় আমি বলে রাখি, সেটা হচ্ছে যে আমরা Dhaka IHT, রাজশাহী IHT তে এবং ইনস্টিটিউট অফ পাবলিক হেলথে যেই Lab Medicine পরীক্ষাটা দিই, সেখানে কিন্তু সর্বমোট আমাদের হচ্ছে যে 6.00, বাট এটাতে কিন্তু হচ্ছে যে আমরা একটু ছাড় পাচ্ছি। সো এখানে আপনাদের যাদের পয়েন্ট কম আছে তারাও কিন্তু পরীক্ষা দিতে পারবেন। তো এইটার জন্য হচ্ছে যে আমাদের একটা অনলাইন ব্যাচ চলছে এই কোর্সের জন্য, আপনারা চাইলে আমাদের সেই ব্যাচে যুক্ত হতে পারেন। পাশাপাশি আমাদের একটা ভর্তি গাইডও আছে, বিএসসি ইন হেলথ টেকনোলজি ভর্তি গাইড, আপনারা এই গাইডটা সংগ্রহ করতে পারেন। এখন আসি আমরা ভর্তি যোগ্যতা ডিপ্লোমা IHT পাস শিক্ষার্থীদের জন্য, অর্থাৎ অলরেডি যারা Medical টেকনোলজিস্ট আছেন, 4 বছর মেয়াদি কোর্স শেষ করেছেন, 3 বছর মেয়াদি, আর 3 বছর মেয়াদি, 4 বছর হচ্ছে রিসেন্টলি চালু হয়েছে। সো 3 বছর মেয়াদি ডিপ্লোমা IHT পাস শিক্ষার্থীরা যারা আছেন তারা এই কোর্সটাতে পরীক্ষা দিতে পারবেন এবং আপনাদের সরকারি, স্বায়ত্তশাসিত, বেসরকারি প্রার্থীদের বয়স এসএসসি সনদ অনুযায়ী অনূর্ধ্ব 45 বছর হতে হবে। এসএসসিতে বিজ্ঞান বিভাগ ও জীববিজ্ঞান থাকা বাধ্যতামূলক। আচ্ছা, সো এখন আমরা মানবন্টন নিয়ে আলোচনা করি। স্পেসিফিকলি শিশু হাসপাতাল ও স্বাস্থ্য ইনস্টিটিউট, এইটার আমরা মানবন্টনটা জানতে পারিনি, তবে সার্কুলার ওখানে আসলে এক্স্যাক্টলি উল্লেখ করা নেই। এটা আমরা কিছুদিন পরে আমাদের নতুন ভিডিওতে একদম শতভাগ নিশ্চিত মানবন্টনটা দিব। তবে আমরা অ্যাপ্রক্সিমেটলি ধরে নিতে পারি মানবন্টনটা এটাই হবে, কারণ বিএসসি ইন হেলথ টেকনোলজি অন্যান্য যতগুলো জায়গায় পরীক্ষা হয় সরকারি বেসরকারি সব জায়গাতেই কিন্তু মানবন্টন এটাই থাকে যে এইচএসসি পাস শিক্ষার্থীদের জন্য ইংরেজিতে 15, সাধারণ জ্ঞান 10, ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজিতে হচ্ছে আপনার পদার্থতে 20, রসায়ন 25 এবং জীববিজ্ঞানে 30 থাকবে। হয়তোবা একটু কম বেশি হতে পারে এখানে মার্কস ডিস্ট্রিবিউশনে, কিন্তু সিলেবাসটা আপনাদেরকে ধরে নিতে হবে এরকমই থাকবে, এখান থেকেই প্রশ্ন আসবে। এবং ডিপ্লোমা ইন IHT যারা আছে তাদের অ্যানাটমিতে 20, physiology 20, community medicine 10, microbiology and parasitology 20, ইংরেজি 20, সাধারণ জ্ঞানে 10। এই সিলেবাসটা মূলত BSc in health technology, Dhaka IHT, Rajshahi IHT এবং পাবলিক হেলথ এই তিনটার জন্য এই সিলেবাসটা। এখন BICH এও আশা করি এরকমই থাকবে। যদি আপনাদের নতুন সার্কুলারে এক্স্যাক্টলি উল্লেখ করে দেয়, অথবা নতুন সার্কুলার যখন দিবে তখন আমরা শিশু হাসপাতালে খোঁজ নিয়ে আমরা এটা জানার চেষ্টা করব। আমরা সেখানে ফোন দিয়েছিলাম, তারা বলেছে যে আপনারা এখন কাজ করতে পারেন আগে যেটা ছিল সেটা নিয়েই, বাট নতুন সার্কুলার দিলে আমরা ডিটেলস আপনাদেরকে জানাবো। তো এখন আমরা আসি জিপিএ এর উপর বেস করে কত মার্কস থাকবে আমাদের। এসএসসি তে জিপিএ প্রাপ্ত 8 গুণ 40% এবং এইচএসসি তে প্রাপ্ত জিপিএ এর 12 গুণ 60%। এমসিকিউ পরীক্ষা 100 মার্কস এবং মোট 200 নম্বরের পরীক্ষা। এইচএসসি পাস এবং জেনারেল শিক্ষার্থীদের মানবন্টন একই, পরীক্ষার সময় 1 ঘন্টা থাকবে। তো আমাদের এসএসসি এবং এইচএসসি জিপিএ এর উপর বেস করে মার্কস থাকে। এটা হচ্ছে BSc in health technology Dhaka IHT-তে, আর রাজশাহী IHT এবং পাবলিক হেলথের। সো এইটার উপর ডিপেন্ড নির্ভর করে আমরা বলতে পারি যেখানেও এরকম থাকবে। তারপরও আমরা এটা নিশ্চিত জানাবো, নতুন সার্কুলার দিলেই আমরা সাথে সাথে ভিডিও প্রকাশ করব। ওকে, এখন আসি আমরা 4 বছরে পড়াশোনার খরচ। এখানে সবচেয়ে ইন্টারেস্টিং যে বিষয়টা সেটা হচ্ছে যে 4 বছরে সর্বমোট আমাদের 99,000 টাকা খরচ, যেটা কিনা আমরা আবার প্রতি বর্ষে কিস্তিতে পরিশোধের সুবিধা আছে, এবং ফোর্থ ইয়ারে আমাদের প্রতি মাসে 8,000 টাকা করে ভাতা প্রদান করা হবে, যেটা অন্য কোনো আইএসটিতে নাই। তো অন্যান্য আইএসটিগুলোতে কিন্তু আপনার এককালীন খরচ আমরা দেখতে পাই যে 50,000 টাকা, 70,000 টাকা এরকম, বাট এখানে 4 বছরে 99,000 টাকা খরচ এবং এটা প্রতি বর্ষে কিস্তিতে পরিশোধের সুবিধা রয়েছে এবং চতুর্থ বর্ষে কিন্তু আমরা 8,000 টাকা করে ভাতা পাচ্ছি। তার মানে আপনার খরচটা কিন্তু তারা দিয়েই দিচ্ছে এক প্রকার আপনাকে। এখানে কিন্তু আপনার খুব বেশি একটা খরচ লাগছে না পরীক্ষার ফিস ছাড়া। সো এটা আপনার অন্যান্য IHT থেকে আমি BICH এটাকে তাদের এই সিদ্ধান্তকে স্বাগত জানাচ্ছি। তারা 8,000 টাকা করে ভাতা প্রদান করছে শিক্ষার্থীদের। সো এটা খুবই ভালো লেগেছে আমাদের কাছে। এবার আসি আমরা জব অপরচুনিটি। জব অপরচুনিটিস এটা নিয়ে আমরা একটু আলোচনা করি। বাংলাদেশে একজন ল্যাব টেকনোলজিস্ট কিন্তু বিভিন্ন ক্লিনিক, Medical কলেজ, স্বাস্থ্য গবেষণা প্রতিষ্ঠান, জেলা সদর হাসপাতাল, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, Nursing ইনস্টিটিউট, বিভিন্ন সরকারি প্রতিষ্ঠান কেন্দ্রে চিকিৎসা প্রযুক্তিবিদ হিসেবে বিভিন্ন পদে যোগদান করতে পারে। এবার আমরা আলোচনা করব জব অপরচুনিটিস নিয়ে। অর্থাৎ আপনি 4 বছর মেয়াদি BSc in laboratory medicine course করার পরে আপনার ক্যারিয়ারে কীরকম সুযোগ সুবিধা রয়েছে এটা নিয়ে আমরা আলোচনা করব।
তো একজন ল্যাব টেকনোলজিস্ট বিভিন্ন ক্লিনিক, Medical কলেজ, স্বাস্থ্য গবেষণা প্রতিষ্ঠানে এবং জেলা সদর হাসপাতালগুলোতে, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, বিভিন্ন Nursing ইনস্টিটিউট, বিভিন্ন সরকারি প্রতিষ্ঠান কেন্দ্রে চিকিৎসা প্রযুক্তিবিদ হিসেবে বিভিন্ন পদে যোগদান করতে পারে এবং বেসরকারি ও সরকারি ডায়াগনস্টিক ল্যাবরেটরি ও ক্লিনিকে scientific officer, junior scientific officer হিসেবে তারা কিন্তু কাজ করতে পারে। বিভিন্ন ইনস্টিটিউট, কলেজ, বিশ্ববিদ্যালয় এবং শিল্প প্রতিষ্ঠানে গবেষণা কেন্দ্রে সায়েন্টিফিক অফিসার এবং গবেষণা সহযোগী হিসেবে তারা কাজ করতে পারে। ওষুধ, খাদ্য এবং খাদ্য সম্পর্কিত শিল্পের কোয়ালিটি কন্ট্রোল ল্যাবরেটরিতে নির্বাহী সায়েন্টিফিক অফিসার হিসেবে তারা কাজ করতে পারে। গবেষণা এবং ক্লিনিক্যাল ল্যাবরেটরিতে তাদের জবের স্কোপ রয়েছে এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান ও বিশ্ববিদ্যালয়ে তারা কিন্তু চাইলে শিক্ষক হিসেবেও তাদের ক্যারিয়ার গড়তে পারে এবং বিদেশে চমৎকার চাকরির সুযোগ রয়েছে। বাংলাদেশে আপনি বিসিএস সহ অন্যান্য যে কোনো গভর্নমেন্ট জবে, অর্থাৎ ফার্স্ট ক্লাস গভর্নমেন্ট জবে আপনারা অ্যাপ্লাই করে সেখানেও জব করতে পারবেন। তো এখন আমরা আসি যে এখানে স্যালারিটা কীরকম হয়, বাংলাদেশে যেই জবগুলো আছে গভর্নমেন্ট এবং প্রাইভেটে স্যালারি কীরকম থাকে। সাধারণত বাংলাদেশে বিভিন্ন সার্কুলার যেগুলো হয়, অস্থায়ী ভিত্তিতে কিছু সার্কুলার হয় এবং স্থায়ী ভিত্তিতে গভর্নমেন্টে সার্কুলার হয়ে থাকে। তো আমরা বিগত বছরে অস্থায়ী ভিত্তিতে এই সার্কুলারটা দেখেছি, এখানে lab consultant, microbiologist, virologist, biochemist. So এখানে কিন্তু যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে ল্যাব মেডিসিনে যারা বিএসসি কমপ্লিট করেছে তাদের জন্য এই সার্কুলারটা দিয়েছিল এবং তাদের স্যালারি ধরা হয়েছিল 80,000 টাকা। তো এইটা হচ্ছে যে অস্থায়ী ভিত্তিক একটা সার্কুলার ছিল। তো গভর্নমেন্টে সাধারণত বর্তমানে তাদের গ্রেড আছে 11, এটা খুব শীঘ্রই দশম গ্রেড হয়ে যাবে। এবং 11 গ্রেডে তাদের যেই স্যালারি সেটা 12,500 টাকা থেকে শুরু করে 30,230 টাকা পর্যন্ত ছিল Medical টেকনোলজিস্ট ল্যাবরেটরি। এবং অস্থায়ী ভিত্তিতে আমরা যদি আরও একটা সার্কুলার দেখি যে যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান কর্তৃক ল্যাব বিষয়ে ডিপ্লোমা সমমানের ডিগ্রি যারা ছিল তাদেরই কিন্তু 37,500 টাকা স্যালারি ছিল। অর্থাৎ বিএসসি টেকনোলজিস্টদের কিন্তু স্যালারি আরও বেশি থাকে এবং এটা দশম গ্রেড হলে নিশ্চয়ই আপনাদের এটাতে ক্যারিয়ার আরও ভালো হবে। এবং প্রাইভেট সেক্টরগুলোতে কিন্তু স্যালারি আইসিডিডিআরবি সহ বিভিন্ন যে রিসার্চ সেন্টারগুলো আছে সেখানে 45,000 থেকে স্টার্ট হয়, এটা প্রায় 1 লক্ষ টাকার মতো থাকে টোটাল। এবং চাকরি হচ্ছে যে আপনাদের বেশ কিছুদিন যাবৎ হলে 2 বছর 3 বছর হওয়ার পরে এখানে স্যালারি 70,000 টাকার মতো হয়ে যায়। তো প্রাইভেটেও বাংলাদেশে বিভিন্ন সুযোগ সুবিধা রয়েছে এবং সবচেয়ে এখানে ভালো লাগার যে বিষয়টা সেটা হচ্ছে যে এখানে চাকরি আপনি বিভিন্ন ডায়াগনস্টিক সেন্টার, প্রাইভেট হসপিটালগুলোতে সাধারণত পেয়েই যাবেন। এটা নিয়ে আপনার বেকার থাকা লাগবে না এবং মোটামুটি একটা হ্যান্ডসাম স্যালারিতে আপনার স্টার্টিংয়ে জবটা হয়ে যাবে।
তো এখন আসি আমরা সরকারি কতগুলো প্রতিষ্ঠানে Lab Medicine কোর্স রয়েছে, আমরা এটা একটু দেখার চেষ্টা করব। প্রথমেই আমরা আলোচনা করি ইনস্টিটিউট অফ হেলথ টেকনোলজি ঢাকাতে। ঢাকাতে 55টা আসন রয়েছে ল্যাব মেডিসিনে এবং এখানে ভর্তি ফি 30,000 টাকা, হোস্টেল ফি 10,000 টাকা। এটা বিএসসি ইন হেলথ টেকনোলজি আলাদা একটা সার্কুলার দিবে Dhaka IHT আর রাজশাহী IHT এবং আইপিএইচএ, এই তিনটা প্রতিষ্ঠানে একটা সার্কুলার হবে। শিশু হাসপাতাল ইনস্টিটিউটের খরচ আমরা দেখেছি। এবার আসি আমরা ইনস্টিটিউট অফ হেলথ টেকনোলজি রাজশাহীতে আসন রয়েছে 30টি, ভর্তি ফি 70,000 টাকা। এবং পাবলিক হেলথে অর্থাৎ আইপিএইচ, এটা মহাখালী ঢাকাতে অবস্থিত, এখানে আসন 30টি, ভর্তি ফি 35,000 টাকা, হোস্টেল ফি হচ্ছে 10,000 টাকা, টোটাল 45,000 টাকা লাগবে। এবং আপনাদের 4 বছরের যে রেজিস্ট্রেশন ফিটা থাকে সেটা 5,090 ইন্টু 4 যদি আমরা দিই, 20,360 টাকার মতো হয়। এটা কম বেশি হতে পারে। 4 বছরে আপনার পরীক্ষার রেজিস্ট্রেশন ফি হিসেবে এই খরচটা আপনার হবে, এটা কম বেশি হতে পারে। এখন আমরা দেখি বিএসসি ইন ল্যাবরেটরি মেডিসিন বেসরকারি প্রতিষ্ঠানের তালিকা, অর্থাৎ বেসরকারিতে কতগুলো প্রতিষ্ঠান রয়েছে। এখানে আমি 11টা প্রতিষ্ঠানের তালিকা দিয়েছি, হয়তোবা এটা আরও বাড়তে পারে। তো এই বেসরকারি প্রতিষ্ঠান নিয়েও অর্থাৎ আমরা বিস্তারিত আরেকটা ভিডিওতে আলোচনা করব। এটা এখানে মাসিক খরচ কিভাবে নেয়, সেমিস্টার ওয়াইজ খরচ, 4 বছরের খরচ, এই সকল বিষয় নিয়ে আমরা আরেকটা ভিডিও করব। আমরা এখন জাস্ট দেখে নেই যে 11টা প্রতিষ্ঠান দেখে নেই। এই প্রতিষ্ঠানগুলো ঢাকা ইউনিভার্সিটি, রাজশাহী ইউনিভার্সিটি এবং চিটাগাং ইউনিভার্সিটির আন্ডারে। তো প্রথমেই আমরা যেটা দিয়েছি Bangladesh University of Health Science BUHS, এই প্রতিষ্ঠানটা খুবই ভালো প্রাইভেটের মধ্যে। Then International Institute of Health Science IIHS, Institute of Medical Technology IMT, Saik College of Medical Science and Technology, Prime Institute of Medical Technology, Trauma Medical Institutes, State College of Health Science Dhaka, International Medical College Gazipur, Chittagong University of Medical Technology CIMT এবং Institute of Medical Technology and MATS Chittagong, United Care Institute of Medical Technology Chittagong. So এই প্রতিষ্ঠানগুলোতে আপনার খরচ যদি আমি বলি, সাধারণত প্রাইভেট যেহেতু 3 থেকে 5 লাখ টাকার মতো লাগে, কিছু ক্ষেত্রে 5 লাখ টাকার একটু বেশি লাগতে পারে। তো এটা হচ্ছে বিএসসি ইন ল্যাবরেটরি মেডিসিন বেসরকারি প্রতিষ্ঠানের তালিকা এবং এর খরচ। এখন আসি আমরা আবেদন ফি 1500 টাকা এবং আপনারা যদি আবেদন করতে চান তাহলে আমাদেরকে কল করতে পারেন। আবেদনটা আপনাদের অত্র প্রতিষ্ঠানের দপ্তর এবং প্রতিষ্ঠানের ওয়েবসাইট bshi.org.bd হতে আবেদন সংগ্রহ করা যাবে এবং 1500 টাকা নির্ধারিত জমা রসিদের মাধ্যমে বাংলাদেশ শিশু হাসপাতাল ইন্সটিটিউট ঢাকা, বাংলাদেশ কৃষি ব্যাংক শ্যামলী শাখায় অনুকূলে প্রদান করে স্বহস্তে আবেদনপত্রের সাথে সংযুক্ত করে অফিস চলাকালীন সময়ে এটা ৯টা থেকে ১টার মধ্যে প্রতিষ্ঠানের দপ্তরে জমা দিতে হবে। এটা কিন্তু গত বছরের সার্কুলারে ছিল। আপনারা নতুন যেই সার্কুলার দিবে সেখান থেকে এটা খুব ভালোভাবে দেখে নেবেন যে নতুন সার্কুলারে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার এগুলো সবকিছু ঠিক আছে কিনা, এবং নতুন সার্কুলার অনুযায়ী আপনারা এটা জমা দিবেন। ওকে, সরকারি স্বায়ত্তশাসিত বেসরকারি চাকরিরত প্রার্থীগণ যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে এবং আবেদনপত্রের সাথে আপনাদের প্রার্থীর স্থায়ী ঠিকানা সম্বলিত স্থানীয় ইউপি চেয়ারম্যান অথবা পৌরসভার চেয়ারম্যান কর্তৃক প্রদত্ত সনদপত্র অথবা জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি জমা দিতে হবে। এসএসসি বা সমমানের এবং এইচএসসি বা সমমানের পরীক্ষার একাডেমিক ট্রান্সক্রিপ্ট এবং সনদের সত্যায়িত ফটোকপি এবং ডিপ্লোমা প্রার্থী যারা আছেন তারা কিন্তু বাংলাদেশ রাষ্ট্রীয় চিকিৎসা অনুষদ অর্থাৎ স্টেট ফ্যাকাল্টি এবং বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক প্রদত্ত ৩ বছর মেয়াদী ডিপ্লোমা সনদ এবং নম্বরপত্রের সত্যায়িত ফটোকপি জমা দিতে হবে এবং সদ্য তোলা ৩ কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি জমা দিতে হবে এবং এটাও সত্যায়িত থাকা লাগবে। এখন আসি আমরা অ্যাপ্লাই কবে শুরু হবে, ২০২৫ সালে ভর্তি পরীক্ষা কোন মাসে হতে পারে এবং সার্কুলার প্রকাশ হওয়ার পর কতদিন পর পরীক্ষাটা হয় সাধারণত। তো এইটা আপনার বিএসসি ইন হেলথ টেকনোলজি ভর্তি পরীক্ষা ২০২৫-এর পরেই সাধারণত BICH এর সার্কুলারটা প্রকাশিত হয়। সেক্ষেত্রে আমরা বলতে পারি এটা জুন জুলাইতে পরীক্ষাটা হওয়ার সম্ভাবনা খুবই বেশি। বিএসসি ইন হেলথ টেকনোলজি আমরা মে মাসে ধরে নিচ্ছি, কারণ নিটোরের পরীক্ষাটাও মে মাসে, অথবা হ্যাঁ জুন জুলাইতে হওয়ার পসিবিলিটি সবচেয়ে বেশি। ভর্তি পরীক্ষায় কি নেগেটিভ মার্কিং আছে? নেগেটিভ মার্কিং নেই, ক্যালকুলেটর ব্যবহার করা যাবে না। পরীক্ষার কেন্দ্রটা বাংলাদেশ শিশু হাসপাতাল ও ইনস্টিটিউটের নিজস্ব ক্যাম্পাসে পরীক্ষা হবে। তো আজকের মতো আমরা এখানেই সমাপ্ত করছি। আপনাদের যদি কারো কোনো প্রশ্ন থাকে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন, আর যে কোনো প্রকার সহযোগিতা আমরা ইনশাআল্লাহ আপনাদের করব। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।